নতুন একটি পরীক্ষায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পরীক্ষাটি মূলত ছোট ছোট ছাত্রছাত্রীদের জন্যই এবং এইটা প্রত্যেকেই বাড়িতে করে বেশ আনন্দ পাবে। পরীক্ষাটি খুবই সুন্দর একটি পরীক্ষা। আসলে এটাকে পরীক্ষা না বলে একটা দৃষ্টি বিভ্রম বা ইলিউশন বলা যায়। হ্যাঁ, এখানে আমার কাছে একটি গোল চাকতি আছে। এই চাকতির একদিকে একটা খালি খাঁচা আছে, অন্য একটা দিকে একটা পাখি আঁকা আছে। এটাকে যদি আমি ঘোরাই, হুম, এখানে দড়ি দিয়ে ঘোরানোর ব্যবস্থা, তাহলে মনে হবে যেন যে এই খাঁচার মধ্যে যেন পাখিটি বসে আছে। হ্যাঁ, তো এইটা একটা দৃষ্টি বিভ্রম। এটা কেন হয় না, এটা আসলে আমরা দেখতে পাচ্ছি যে এটাকে ঘোরানো হলে একবার খাঁচা আসে, একবার পাখি আসে। তো আমরা পরপর দুটি ঘটনার মধ্যে আমাদের যে আলোকীয় স্নায়ুতন্ত্র আছে সেটা কোনো কিছু দেখার পরে সে যখন মস্তিষ্কে বার্তা পাঠায়, সে আলাদা করে দুটো ঘটনা বুঝতে পারবে যদি তার মধ্যে এই এক ঘটনাটা একের দশ সেকেন্ডের বেশি সময় পরে আসে, অর্থাৎ একের দশ সেকেন্ডের মধ্যেই যদি অনেকগুলি ঘটনা একসঙ্গে আসে, সে আলাদা করে সেগুলোকে বুঝতে পারবে না। তো সেটাই হচ্ছে, এটাকে খুব গতিবেগে ঘোরালে, অর্থাৎ একটা ছবির মধ্যে আরেকটা ছবি চলে আসছে, তো আলাদা করে দুটো বুঝতে পারছে না এবং ঘটনাটা খুব কম সময় ঘটছে, একের দশ সেকেন্ডের মধ্যেও একবার ঘুরে আসছে। তো এই এটাকেই বলা হয় thaumatrope বলা হয়। আর এটা বিখ্যাত একটি ইলিউশনের নাম হচ্ছে Bird in a cage, এরকম একটা ইলিউশন নামে পাওয়া যায়। তো এটা তৈরি করা খুবই সহজ। এটা একটি গোল চাকতি, এখানে আমি প্লাস্টিক নিয়েছি, কোনো একটা শক্ত কাগজ নিলেই হবে। এবং এই চাকতির একদিকে একটি খাঁচা আঁকা আছে, প্রিন্ট করা আছে অবশ্য, আর এটা আমরা পেন দিয়ে এঁকে নিতে পারি, অন্য একটা দিয়ে পাখি এঁকে নিতে পারি, বা কোনো কম্পিউটার থেকে প্রিন্ট করে এখানে লাগাতে পারি। এবং এটাকে ঘোরানোর ব্যবস্থা বিভিন্নভাবে করা যায়। এখানে দড়ি বেঁধে দেওয়া হয়েছে যাতে এটাকে দড়িটা পাক দিলে এটা ঘুরবে। আবার এটা একটা লাঠি, সরু লাঠি মাঝখান দিয়ে যদি ব্যবস্থা করা যেত, তাকে এরকম পাক দিলে হাতে ঘোরানো যায়। বিভিন্নভাবে ঘুরিয়ে এই পরীক্ষাটি করা যায় এবং এটা যে কেউ করতে পারবো আমরা। আশা করি তোমরা সবাই বাড়িতে এটা করবে, আমাকে দেখাবে পরে এসে এবং কমেন্টে বলবে নিশ্চয়ই। তো এই থমাট্রপের আরও বহু রকমের পরীক্ষা করা যায় এই ইলিউশন বা দৃষ্টি বিভ্রমকে কাজে লাগিয়ে। আশা করি সবাই এটা বানাতে পারবে। সবাইকে ধন্যবাদ জানাই।